স্বেচ্ছাসেবক দলের নেতা sawkat ali didar হত্যার ঘটনায় বিক্ষোভ হয়েছে গোপালগঞ্জে। হামলাকারী সবাইকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তবে ওই হামলার ঘটনায় এখনও মামলা হয়নি। মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয় শনিবার দুপুরে। আর বিকেলের দিকে হামলায় জড়িত সন্দেহে দুইজনকে আটকের তথ্য জানায় পুলিশ।
আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলায় স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা নিহতের ঘটনায় শনিবার বিক্ষোভ করেছেন গোপালগঞ্জের বিএনপি ও বিভিন্ন সহযোগী সংগঠন। এ সময় ফ্যাসিবাদ বিরোধী নানা স্লোগান দেন নেতাকর্মীরা। আওয়ামী লীগ নেতাদের ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলার অভিযোগে স্বেচ্ছাসেবক দলের গাড়িবহরে হামলা হয় শুক্রবার বিকেলে। সেখানে আহত হন সংগঠনটির কেন্দ্রীয় নেতা sawkat ali didar. তবে হাসপাতালে নেয়ার পথেই তার মৃত্যু হয়। শনিবার দুপুরে পরিবারের কাছে হস্তান্তর করা হয় মরদেহ। এ ঘটনায় বাকরুদ্ধ শওকত আলীর স্বজনরা। জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চান নেতাকর্মীরা।
আমরাও চাই সুষ্ঠুভাবে যাতে ওদের বিচারটা হয়।
ফাঁসির উপরে তার কোনো শাস্তি হতে পারে না, আমি সেটাই চাইব।
আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, আমাদের গোপালগঞ্জ জেলার সিনিয়র নেতৃবৃন্দ আছে, এনারা বসেই সিদ্ধান্ত নেবেন।
গোপালগঞ্জের বিএনপি নেতাদের দাবি, ঘোনাপাড়া ইউনিয়নের এক কমিশনার ও আওয়ামী লীগের স্থানীয় নেতার নেতৃত্বে হামলা হয়।
আওয়ামী লীগের স্থানীয় নেতা, আওয়ামী লীগের স্থানীয় কমিশনার, যেটা আমি শুনেছি, হ্যাঁ, তাদের নেতৃত্বে এই জায়গাটায় হামলাটা করে এবং এই ধরনের আমাদের হত্যা সহ এরকম আমাদের অসংখ্য নেতা এখানে আহত হয়ে আসছিল, তাদেরকে রেফার করে ঢাকা পাঠিয়ে হয়েছে।
স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক বলছেন, ফ্যাসিবাদের সহযোগীরা আত্মগোপন করেছেন গোপালগঞ্জে, তাদের নির্দেশেই অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা হচ্ছে।
যে সমস্ত সরকারি কর্মকর্তা সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে পলাতক আছেন তারা অবস্থান করছেন। সাথে সাথে বাংলাদেশের গত 15 বছরে যারা বিভিন্ন হত্যাকাণ্ডের সাথে জড়িত চিহ্নিত সন্ত্রাসীরা এখানে অবস্থান করছে।
এই ঘটনার প্রতিবাদ জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও। Anwar Sadat Noor, Independent News.